Hi divine family, welcome back to the channel. আজকে এনার্জি চেকিং আপডেট নেব। ইউনিভার্স তোমাকে কি বলতে চায়, তোমাকে কোন বিষয়ে অ্যালার্ট করতে চায়, কোন বিষয়ে ইউনিভার্স তোমাকে জানাতে চায়। Thank you universe, my dear divine, my dear ancestor, my dear dear spirit, please guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি আপডেট আছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, please divine energy guide করো। Thank you so much মা Radha, thank you dear spirit, dear divine energy, please guide করো। Thank you so much, thank you. Okay okay, the sun and the strength. Okay, thank you universe, please divine energy. Okay okay, এটা পপ আপ হয়েছে তাই নিলাম। এগুলো অনেকগুলো হয়েছে একসাথে, তো ওগুলো নেবো না। Okay, ten of cup, the sun and strength. Oh, thank you so much. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, কি আপডেট রয়েছে? Thank you so much. আমার ভিউয়ার্সের কি জানাটা খুব জরুরি, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আমার ভিউয়ার্সের কি জানাটা খুব জরুরি, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের কি জানাটা খুব জরুরি আমার বিষয়ে। Thank you so much, please message. Okay, please divine energy, আমার ভিউয়ার্সের কি জানাটা ভীষণ জরুরি, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you one more, thank you so much universe, dear ancestor, dear, dear divine energy, thank you so much. Dear spirit, please guide করো। আমার ভিউয়ার্সের কি জানাটা খুব জরুরি। ডিয়ার স্পিরিট, প্লিজ গাইড করো। Thank you so much dear divine energy. Okay okay, hmm, okay, তোমার কোন বিষয় জানাটা খুব জরুরি এই মুহূর্তে? দেখো, তুমি তোমার লাইফে অনেক টাফ টাইম ফেস করেছো, অনেক খারাপ সময় তুমি তোমার লাইফে ফেস করেছো, এবং সেই সময়টাকে তুমি ধৈর্য ধরেছো, ভীষণ পেশেন্সলি এগিয়ে গেছো। যেটা যেখানে মানুষ হাল ছেড়ে দেয়, যেখানে মানুষ সমস্ত কিছুকে ছেড়ে ছেড়ে দেয়, নিজেকে নিজের মতো করে সমস্ত কিছুকে মানে সম্পূর্ণ সমস্ত কিছু থেকে পালিয়ে পালালে বাঁচে, এরকম একটা সিচুয়েশান মানুষের হয়। তো সেই সেই সিচুয়েশানে তুমি ভীষণ ধৈর্যের সাথে কাজে মানে ধৈর্যের সাথে এগিয়ে গেছো। তোমার এত টাফ টাইম ছিল, এত খারাপ সময়, যে খারাপ সময়টা ফেস করা ভীষণই ডিফিকাল্ট। সেই সময়টা তুমি কিন্তু পালিয়ে যাওনি বা সেই সময়টাকে তুমি কিন্তু ধৈর্য ধরে, মানে যেখানে ধৈর্য শব্দটাই মানে তুচ্ছ, পরিস্থিতি এতটাই খারাপ যেখানে ধৈর্য শব্দটাও তুচ্ছ হয়ে যায়, তো সেইখানে তুমি ধৈর্য ধরেছো, পেশেন্স রেখেছো, ঈশ্বরের উপর ভরসা রেখেছো, বিশ্বাস রেখেছো। এবং সেই বিশ্বাস ভরসার সে ভরসার যে রিওয়ার্ড, যেটা ইউনিভার্স তোমাকে সেই বিশ্বাস ভরসা রেখেছো তার যে মান, সেটা তোমাকে দিতে চলেছে। সেই বিশ্বাস ভরসার মান তুমি পেতে চলেছো। এতদিন তুমি যতটা ধৈর্য ধরেছো, যতটা পেশেন্সের সাথে এগিয়ে গেছো, এই পরিস্থিতির সাথে লড়াই করে গেছো, তার থেকে অধিকতর অধিক ইউনিভার্স তোমাকে দিতে চায়। তো ইউনিভার্স তোমাকে কি দিতে চাইছে? দেখো, the sun. তো তোমার জীবনে নতুন সূর্যোদয় হতে চলেছে। তোমার জীবনের এই অন্ধকার, মানে অন্ধকার সমস্ত দিক থেকে স্টাক হয়ে যাওয়া বা সমস্ত দিক থেকে থেমে যাওয়া পরিস্থিতি যেন সবসময় তোমার বিপরীত, সেই সমস্ত কিছু তোমার জীবন থেকে কমপ্লিটলি ইউনিভার্স বার করে দিচ্ছে। সিচুয়েশান অলরেডি কিন্তু সমস্ত কিছু তোমার জীবন থেকে নেগেটিভ যা কিছু আছে, যেখানে তোমাকে স্টাক করে দেওয়া হয়েছিল, যেখানে তুমি চাইলেও কিছু করতে পারছিলে না, যেখানে পরিস্থিতি সময় দুটোই তোমার বিপরীতে ছিল, সেখানে কিন্তু স্টাক হয়ে গিয়েছিলে, তুমি থেমে গিয়েছিল, তোমার জীবনের সমস্ত কিছু থেমে গিয়েছিল। বাট এখানে কিন্তু the sun, এখানে কিন্তু নতুন সূর্যোদয় হচ্ছে, এখানে নতুন শুরু হচ্ছে, তোমার জীবনে আবার নতুন শুরু হচ্ছে। যেখানে সমস্ত কিছু থেমে গিয়েছিল সেখানেই সমস্ত কিছু ধীরে ধীরে শুরু হচ্ছে, ঠিক আছে? পরিস্থিতির পরিবর্তন ঘটছে এবং এই সূর্য উদয় তোমার জীবনে অনেক বড় কিছু নিয়ে আসবে এবং এটা অনেক লং টাইম, কারণ ইউনিভার্সের যোজনা সামান্য সময়ের জন্য নয়। এখানে ইউনিভার্স এই সমস্ত সিচুয়েশান যা তুমি এতদিন ফেস করেছো, এই স্টাকনেস, এই একের পর একটা বাধা, একের পর একটা মানুষ তোমাকে তোমার উপর চালাকি করেছে বা তুমি একের পর এক বাধা তুমি তোমার লাইফে ফেস করেছো, তো এই সমস্ত কিছু ইউনিভার্স তোমার জীবন থেকে কমপ্লিটলি দূরে সরাচ্ছে, কমপ্লিটলি। মানে এটা আর কখনো তোমার লাইফে আসবে না। এই ফেস, যে ফেস তুমি দেখেছো, ইউনিভার্সের যোজনা অনেক লং টাইমের হয়, সামান্য সময়ের জন্য ইউনিভার্স কোনো যোজনা করে না। তো এখানে তোমার লাইফে যা যত রকম স্টাকনেস ছিল, যত রকম চালাকি করেছে মানুষ বা মানুষ যা কিছুই করুক না কেন তোমার লাইফটাকে স্টাক করার জন্য, থামিয়ে দেওয়ার জন্য, সমস্ত কিছু তোমার লাইফ থেকে কমপ্লিটলি ইউনিভার্স বের করে দিচ্ছে। আর কোনো রকম মানুষের কোনো রকম নাটক তোমার লাইফে চলবে না, এটা ইউনিভার্সের ক্লিয়ার। কারণ ইউনিভার্স তোমার সততা, তোমার ধৈর্য, তোমার ঈশ্বরের প্রতি যে বিশ্বাস সেটা দেখেছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভরসা, সততা, নিষ্ঠার সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, খারাপ পরিস্থিতি হলেও সেখান থেকে নিজেকে নিষ্ঠার সাথে এগিয়ে নিয়ে যাওয়া খুবই ডিফিকাল্ট। মানুষ হাল ছেড়ে দেয়। তো সেখানেই তুমি পরিস্থিতি থেকে না পালিয়ে গিয়ে সমস্ত কিছু ফেস করে এবং সততার সাথে এগিয়ে গেছো তোমার কর্মের ওপরে নজর দিয়ে। তো তার জন্য ইউনিভার্স তোমাকে রিওয়ার্ড দিতে চায়, একটা নতুন শুরু তোমার জীবনের সর্বক্ষেত্রে একটা উজ্জ্বল প্রকাশ তোমার লাইফে আসতে চলেছে। ওকে, তো এখানে তোমাকে আরও স্ট্রং হতে বলা হচ্ছে যে নিজের পাওয়ারটাকে, যে নিজেকে যে এতটা পরিবর্তন করেছো এই খারাপ সময়ের মধ্যে দিয়ে, নিজে নিজের মধ্যে এত ট্রান্সফর্ম করেছো, এই খারাপ সময়ে তোমাকে অনেক কিছু শিখিয়েছে, এই খারাপ সময়ে তোমাকে অনেক কিছু বুঝিয়েছে, মানুষের আসল রূপ বুঝিয়েছে, মানুষ চিনতে শিখিয়েছে। তো ইউনিভার্স এখানে বলছে তুমি যে পাওয়ারে এসেছো, তোমাকে যে প্রিপেয়ার করা হয়েছে, তৈরি করা হয়েছে, দিনে দিনে আঘাত পেতে পেতে, পরিস্থিতির সাথে লড়তে লড়তে তুমি যেভাবে নিজেকে তৈরি করেছো, সেই পাওয়ারটাকে তুমি সবসময় নিজের উপরে মানে কন্ট্রোলে রাখবে, নিজের কন্ট্রোলে রাখবে বা নিজের সেই পাওয়ারটাকে কখনো ডাউন হতে দেবে না, লো হতে দেবে না। তুমি ধীরে ধীরে একটু একটু করে এই সমস্যা যত তুমি লাইফে ফেস করেছো তত তুমি স্ট্রং হতে চলে গিয়েছো। এই স্ট্রং তোমার লাইফে তুমি এই স্ট্রংই তোমার লাইফে এগিয়ে নিয়ে যাবে। তুমি যা তৈরি হয়ে গেছো, তোমাকে যা প্রিপেয়ার করা হয়েছে, এবার তুমি তোমার কার্যক্ষেত্রে বলো, সর্বদিক থেকে বলো, একটা সাফল্যের মানে বিজয়ের ঘন্টা বাজবে তোমার জন্য, যে এই মানুষটি, এবং সেটা তুমি মানুষের উদাহরণ হয়ে যাবে যে এই মানুষটির সাথে এত খারাপ কিছু ঘটেছে বা এই মানুষটি এতটাই সমস্যার সমস্যা ফেস করেছে লাইফে, তারপরেও কীভাবে স্ট্রং হয়েছে, তারপরেও কীভাবে নিজেকে একটু একটু করে গড়ে তুলেছে, নিজেকে তৈরি করেছে, নিজেকে প্রিপেয়ার্ড করেছে এবং শুধু প্রিপেয়ার্ড করেনি, তার জন্য নিজে এগিয়ে গেছে এবং নিজের তোমার সাফল্যের দিকে তুমি এগিয়ে যাচ্ছ। তোমার সাফল্য তুমি নিশ্চিত, কারণ the sun এখানেই নতুন সূর্যোদয়, সাফল্য, সাকসেস সর্বক্ষেত্রেই। কিন্তু মানুষ তোমাকে দেখে একরকম হয়রান হয়ে যাবে যে এই মানুষটার লাইফে এত কিছু চলার পরেও, এই মানুষটা জীবনে এত প্রবলেম ফেস করার পরেও কি করে এতটা পাওয়ারফুল হতে পারে, কি করে এতটা স্ট্রং হতে পারে যে কিনা সমস্ত কিছু সহ্য করে ধৈর্য করে এগিয়ে গিয়ে যাওয়ার পরেও the sun মানে এত উজ্জ্বল, এত প্রকাশ তার মধ্যে কিভাবে আসতে পারে, এত সাকসেস, এত সাফল্য সে কী করে অ্যাচিভ করতে পারে। এগুলো তোমার ধৈর্যের ফল। নিজেকে একটু একটু করে গড়েছো, নিজেকে কোন পথে গেলে কিভাবে কি করতে হয় নিজে শিখেছো, নিজে বুঝেছো, সময় তোমাকে বুঝিয়েছে, তার জন্য অনেক লম্বা সময় তুমি দিয়েছো তোমার লাইফে। তো তোমাকে এই পাওয়ারটাকে সব সময় নিজের মধ্যে স্ট্রংলি রেখে দিতে হবে, কোনো ডাউন এনার্জি যেন কখনো না হয়, এটা তোমাকে নিজের খেয়াল রাখতে হবে।
এবং যা তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সেটা রিলেশনশিপ বা প্রিয় মানুষ, যে মানুষ তোমার থেকে দূরে সরে গিয়েছিল, যে মানুষ তোমাকে গুরুত্ব না দিয়ে দূরে সরে গিয়েছিল, তারা নিজেই কাছে তোমার কাছে আসবে। তারা নিজেই নিজে থেকেই তারা আসবে তোমার কাছে। কারণ তোমার এই এনার্জিতে যে ট্রান্সফর্ম ঘটেছে, আগে তুমি একটা লো এনার্জিতে ছিল যেখানে মানুষ তোমার গুরুত্ব বুঝতে পারবে না। যখন আমরা নিজেরটা সবটুকু অন্যের কাছে উজাড় করে দিই, তখন আমরা সস্তা হয়ে যাই। তো তুমি এখন যে পাওয়ারফুল এনার্জিতে এসেছো, যে যে যতটা তোমাকে দেবে তুমি ততটুকুই ততটুকুই তার জন্য বরাদ্দ করেছো, আর এক্সট্রা কিছু নয়। সবসময় অন্যের জন্য অ্যাভেলেবেল নয়, আর অন্যের কাছে সস্তার পাত্র একদমই নয়। তো সেই এনার্জিতে তুমি ট্রান্সফর্ম হয়েছে এবং নিজেকে প্রিপেয়ার করেছো, যার জন্য তোমার কাছে সমস্ত কিছু সেই মানুষ আসছে যে মানুষ তোমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল। এখানে কারোর কারোর ক্ষেত্রে নিউ পার্সন যারা ম্যানিফেস্ট করেছো বা নিউ পার্সনের জন্য যারা অনেক দিন অপেক্ষা করেছো, তাদের ক্ষেত্রে নিউ পার্সনও আসছে। ওকে, সো এখানে কিন্তু এবং তোমাদের ম্যারেড, হ্যাপি লাইফ সমস্ত কিছুই তোমাদের লাইফে পেতে চলেছ। তুমি তোমার ধৈর্যের ফল পেতে চলেছ, ঠিক আছে? ওকে, দেখো, সমস্ত পরিবর্তন তোমার লাইফে খুব স্পিডলি ঘটছে। তোমার জীবনে পরিবর্তন খুব স্পিডলি ঘটবে। তোমার জীবনে সমস্ত কিছুর থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যাবে, যেখানে তুমি সমস্ত কিছুর হাল ছেড়ে দিয়েছিলে, যেখানে তুমি সমস্তটা ঈশ্বরকে সমর্পণ করে দিয়েছিলে, এবার সময় তোমার পক্ষে। এবার তুমি দেখবে যে সব কিছু স্পিডলি ঘটছে, সব কিছুর পরিবর্তন ঘটছে। সেটা তোমার কেরিয়ার, সেটা তোমার রিলেশনশিপ বা তোমার পারিবারিক সম্পর্ক, যেখানে মানুষ তোমাকে পারিবারিক, সামাজিক, যেখানে মানুষ তোমাকে সবসময় পায়ের তলায় রাখতে চেয়েছিল, এবার সময় তাদেরকে বুঝিয়ে দেবে তুমি পায়ের তলার জন্য পৃথিবীতে আসোনি, তুমি সবসময় তাদের মাথায় থাকার জন্য পৃথিবীতে এসেছো। সময় তাদেরকে এটাই বুঝিয়ে দেবে, কারণ এই ভাব তোমার জীবনের পরিবর্তন ঘটছে, তোমার জীবনের সময়ের পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে এবং সেগুলো স্পিডলি তোমার জীবনে ঘটতে চলেছে। ওকে, এখানে কারোর তো মিসিং এনার্জি ভীষণ আছে স্ট্রং রিলেশনশিপের ক্ষেত্রে, এবং তোমার লাইফে রিলেশনশিপ যেখানে তুমি সবসময় একতরফা দিয়ে কিছু পাওনি, এখন তুমি সেই কর্মের ফলও পাবে। এখানে তোমার লাইফে সেই মানুষ আসছে যে মানুষ তোমাকে তোমার মতো করে বুঝবে, তোমার মতো করে জানবে, ঠিক আছে? তোমার ধৈর্য বিফলে যায়নি। তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস, প্রার্থনা যা তুমি কন্টিনিউ করে গেছো, কন্টিনিউ তুমি তোমার আরাধ্যার শরণাপন্নে থেকেছো, সো সমস্ত কিছুর হিসাব ইউনিভার্স তোমাকে কয়েক গুণ করে বুঝিয়ে দেবে এবং সেটাই চলছে। পরিস্থিতির পরিবর্তন ঘটছে এবং সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে এবং যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে। সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও যাতে এই এনার্জি তোমার লাইফে আরও ফার্স্ট এন্টার করে। ওকে, সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।